টিহু-আখড়ার পথের পুনর্নির্মাণের দাবিতে বা সড়ক অবরোধ। টিহুর বরগাঁওয়ের ধোপরতলে এই পথ অবরোধ এবং বিধ্বস্ত এই রাস্তা দিয়ে যাতায়াতের ক্ষেত্রে বিভিন্ন অসুবিধার সম্মুখীন হতে হয় গ্রামবাসীদের। রাস্তা মেরামতের জন্য স্থানীয় বিধায়ক তথা মন্ত্রী রঞ্জিত কুমার দাসকে বারবার আবেদন করেও কোনো কাজ হয়নি। তাই অতিষ্ঠ হয়ে স্থানীয়রা রাস্তার পুনর্নির্মাণের দাবিতে সড়ক অবরোধ করেন। টিহু-আখড়ার পথের পুনর্নির্মাণের দাবিতে এই সড়ক অবরোধ। স্থানীয় বিধায়ককে আবেদন করেও সুলভ সুফল লাভ করেনি গ্রামবাসীরা। তবে এবার রাস্তা মেরামতের জন্য স্থানীয় বিধায়ক তথা রঞ্জিত কুমার দাসকে বারবার তারা আবেদন করেছে। তাই অতিষ্ঠ হয়ে এবার স্থানীয়রা রাস্তার পুনর্নির্মাণের দাবিতে তারা নিজেরাই সড়ক অবরোধ করেন।
পথ নিৰ্মাণৰ নামত মন্ত্ৰী বিধায়কৰ ভুৱা প্ৰতিশ্ৰুতি নচলিব, চলিব। অসম চৰকাৰৰ লোক নিৰ্মাণ বিভাগ মুৰ্দাবাদ। লোক নিৰ্মাণ বিভাগৰ মন্ত্ৰী হায় হায়। মন্ত্ৰী ৰঞ্জিত দাস আৰু চন্দ্ৰমোহন।